রেডি হয়ে গেছিস? হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আবার চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, অনেক দিন আমি ব্লগ দিতে পারিনি, কারণ একটু ব্লগে দেওয়াটা আমার এডিট করাটা না সমস্যা হচ্ছে, সেই জন্য আমি ঠিকঠাক এডিট করতে পারছি না, তো দিতেও পারছি না। তো অনেক দিন পর এলাম ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। সবাই কিন্তু ফুল ওয়াচ করে দেখে দিও, স্কিপ করে কেউ দেখো না, কেমন? তো বন্ধুরা, সকালে যেভাবে আমি ঘুম থেকে উঠি, উঠে দেখো সমস্ত কাজ টাজ করে রান্না করে, তো ছোটো ছেলেকে স্কুলে দিয়ে এসেছিলো ওর বাবা, তারপরে রান্না হওয়ার পর খেয়ে দিয়ে ও বেরিয়ে গেছে। তারপরে আমি স্কুল থেকে নিয়ে চলে এসেছি জানো। এখন বাজছে 11টার মতো বাজছে জানো। তো বড় ছেলে স্কুল যায়নি, ও যাবে কিছুক্ষণ পর। তো বড় ছেলে আজকে থেকে ফার্স্ট পরীক্ষা জানো, আজকে বেরোবে ও দুটোর সময়, এরকম দুটো থেকে পরীক্ষা, 1:30টার সময় হয়তো বেরোবে। আমাদের বাড়ি থেকে ওদের স্কুলটা খুব একটা দূর নয়, বাস 5 মিনিট। তো 1:30টায় বেরোবে, এখন পড়ছে। আর আমি দেখো এখানে হেনা রেডি করছি, মাথায় লাগাবো বলে। তো বন্ধুরা, আজকে আমি চুলে হেনা করতে করতেই ব্লগটা স্টার্ট করেছি। তো এই ভিডিওটা হচ্ছে অনেক দিনের, যদি কিছু ভুল হয়ে থাকে একটু মানিয়ে নিও। তো ছোটো ছেলেকে তো স্কুল থেকে নিয়ে এসেছি, ওকে বলছি যে তুমি তোমার মানে স্কুলের কাজগুলো করো, কিন্তু না, আমি যদি না বসি ও সেই আমার পিছু পিছু ঘুরছে। তো বাপি ঘরের মধ্যে পড়ছে, আর এই হচ্ছে দুষ্টুমি, খালি দুষ্টুমি করেই যাচ্ছে। তো দেখো এইভাবে হাতে করে আমি লাগিয়ে নিচ্ছি। আর আমি হেনাতে কি কি মানে দিয়ে তারপরে মাথায় লাগাই সেটা তোমাদেরকে তো আগের ভিডিও শেয়ার করেছি। তো বন্ধুরা দেখো, আমি চুলটা না কালকে শ্যাম্পু করে রেখেছি, আজকে আর আমি শ্যাম্পু করবো না, শুধু জাস্ট ধুয়ে নেবো ভালো ঠান্ডা জলে। তো তার দুদিন পর আমি এটাকে শ্যাম্পু করবো। তো হেনাটা বেশ ভালো হবে, চুলটাও বেশ ভালো লাগবে। তো এটা ব্রাউন হেনা জানো, চুলটা মানে রোদে যখনই যাবো চকচক করবে, আবার ছাওয়ায় যখন আসবো কিন্তু কালোই দেখাবে, কেউ বুঝতে পারবে না। কিন্তু হাতটা দেখো একদম লাল হয়ে গেছে আমার। এটাই আমি ব্যবহার করি এই হেনাটাই জানো।
Man just behind me. The man appeared very weak. I took pity on him and resolved offer my seat.
এই যে দুষ্টু, দেখছো ও কী করছে? ওকে কাজ দিয়েছি, এত বদমাইশি করছে স্কুল থেকে এসে।
হয়ে যাবে মা,
তো ওই যে জল পাম্প করো, জল পাম্প করে ফেললে এক বালতি জল। তারপরে দেখো আমি এখানে ভিজিয়ে দিয়ে রেখেছি, সে কখন 10টায় ভিজিয়েছি, এখন বাজে 12টা 12:30।
হয়ে যাবে।
আগে এগুলো কেচে নিয়ে আসি, তারপর তোমার স্নান করো বাবু শোনা।
আর কামাবো না,
হ্যাঁ তুমি তো ভালো ছেলে, গুড বয় কে গো?
আর তোমার তো পিছনে পিছনে যাবো।
পিছন পিছন যাবে? আচ্ছা, দুটো দাঁত ভেঙে গেছে তো খুব কেমন দেখাচ্ছে মুখটা, হাসো দেখি বাবু শোনা একবার। তো চলো কাজগুলো করে নিই, তোমরা সঙ্গে থাকো, অনেক কাজ আছে আজকে আমার।
আমি মোটা
বাপিরও পরীক্ষা, ওদিকেও পড়ছে, এখনই বেরোবে, ও 1:30টায় বেরোবে জানো, 2টো থেকে পরীক্ষা।
কুকুর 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 কুকুর।
ওকে বলছি পর একটু, ও গেলে তারপরে আমিও স্নান করবো। তাই তার আগে একে চান করিয়ে দিই, কাচবো, আর একটু কাজ আছে আমার। রেডি হয়ে গেছিস? ভাত খাবি না?
খেয়েছি।
আর খাবি না তো? স্কুল থেকে এসে খাবি?
ওই দাদা এরা
ভালো করে পরীক্ষা দিবি তাহলে। হ্যাঁ
ওই কেন
ভালো করে পরীক্ষা দিবি যেন ভালো নাম্বার হয়, মাথা ইয়ে করা নয়। ওরা আজকে ফার্স্ট পরীক্ষা দিতে যাচ্ছে ও, হাফ ইয়ারলি, কী করবে জানি না। আর এই ফুচকিটাতে দুষ্টুটা, এ স্নান করিয়েছি, ও বসে আছে চুপ করে, ওকে বলছি স্কুলের কাজগুলো কর, খালি দুষ্টুমি। তো আমি এখনও স্নান করিনি, আমার একটু কাজ আছে বলে আমি বলছি পরে করবো। আর যেহেতু মাথায় হেনা করেছি একটু অপেক্ষা করতে হবে।
আমার প্রিয়
তো বাপি বেরোলে একটু কাজগুলো করে নিয়ে তারপরে আমি স্নান করবো। আর একটু বইগুলো দেখ না,
অনেক।
ওর মন স্থির হচ্ছে না, ছুটবো ছুটবো, হা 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 হা, দাঁত বের করেই আছে। কি পরীক্ষা ভালো করে দিবি। হ্যাঁ পেনগুলো নিয়েছিস সব? হ্যাঁ পেন্সিল বক্সটা নিয়েছিস তো? তো বন্ধুরা বাপি তো স্কুল চলে গেল, তারপরে দেখো আমিও একটু কাজ করব বলে ঘরের পিছনে চলে এলাম। দেখো কি অবস্থা, আমার ঘরের পিছনে জঙ্গলে ভর্তি হয়ে আছে। তো বর্ষাকাল এখন, তো সেই জন্যে জঙ্গল তো হবেই। তো বর্ষাকাল এলেই জানো তো এইভাবে জঙ্গল হয়ে যায়। তারপরে তো সাপ, কেঁচো, ক্যান্দাই, জোঁক এইসব মানে এত মানে জ্বালায় এই টাইমটায়, ভীষণ ভয়ে ভয়ে আমাদেরকে থাকতে হয়। তবু কিছু করার নেই। দেখো লতা পাতাগুলো জানলা ধরেও কীভাবে উঠে গেছে, সেগুলোই পরিষ্কার করতে এই পিছনে চলে এলাম। আর ও সময় পায় না, ও যেহেতু একদিন বাড়িতে থাকে রবিবার দিন, তো এটা সেটা কাজ করতে করতে না এই দিকটা আর খেয়াল থাকে না। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে আমি পরিষ্কার করবো, কিন্তু ভীষণ ভয় লাগছে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে কাজ। তো দেখো কথায় কথায় কাজ মোটামুটি মানে পরিষ্কার হয়ে গেল। তারপরে দেখো একটা কাকিমার সাথে, পাড়ার একটা কাকিমা, আমি পরিষ্কার করেছিলাম সেই টাইমে এসে আমার সাথে একটু গল্প করছিলো। আমাকে বলছিল যে এই আমাদের এই পিছনের জঙ্গলটার মধ্যে একটা শাঁখামুটি সাপ কালকে দেখেছিলো, সেটা নিয়ে বলছিল। তো আমার তো এত ভয় লাগছিলো, ঝাঁকমাক করে পরিষ্কার করে পালিয়ে এসেছি আমি। তারপরে দেখো ঘাটের এইখানটা, মানে এইখানটা বাসন মাজি, কাপড় কাচি, তো এই জন্য এইখানটা একটু পরিষ্কার করে নিলাম। তো মোটামুটি সমস্ত পরিষ্কার টরিষ্কার করে দেখো একদম স্নান করে ঘরে চলে এসেছি। যেহেতু সকালে দুটো রুটি আর এক কাপ চা খেয়েছিলাম জানো তো, ভীষণ খিদে পেয়ে গেছে, বসেও পড়েছি খেতে মায়ের বেটায়। তো আজকে আমি রান্না করেছি দেখো ডাল, পটল ভাজা, আলু ভাতে আর আমরা সর্ষে দিয়ে চাটনি করেছি। তো এই আমার রান্না, এটাই আমি এটা দিয়েই ভাত খাবো। আর বাপি তো স্কুল চলে গেছে, তো এখনও আসেনি। আর ছোটোকে নিয়ে আমি খেতে বসে পড়েছি। তো বন্ধুরা ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর নতুন বন্ধুরা যারা আজকের চ্যানেলে আমার প্রথম এসেছো, তোমরা কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি বা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই, ভালো থেকো সবাই।